कह दो कि तुम मेरे दिल में रहोगे, कह दो कि तुम मुझसे दोस्ती।
একবার না এসির ঠান্ডা হাওয়া থেকে বেরোলে না মুখ থেকে খাবার কেড়ে নিল জিজুর মনু। ভাই আর মুরুহি বানাচ্ছিল, বোন গিয়ে একেবারে নষ্ট করে দিয়েছে, বানিয়েই যাচ্ছে। একবার বোনকে ক্যামেরাম্যান বানাচ্ছে, একবার রমজানকে ক্যামেরাম্যান বানাচ্ছে। আর এই যে দেখো দুজনে রিলস বানাবে বলে। ফেলে দে, ফেলে দে, নদীতে ফেলে দে। গাইস বেচারা সিঙ্গেল মানুষ একা একা কান্নাকাটি করছে। এই হয়েছে চুপ। এটা তোকে কি বলছে বাবু, দেখ তুই কিছু নেই সাথে পাচ্ছে, ওরা ওদের রিলস হচ্ছে না, তোর নামে চাপাচ্ছে। এই আজকে কি হবে? বোন কি বলছে গাইস জানো, বলছে একটু নদীতে ঝাঁপ মার তাহলে তো কন্টেন্ট হবে না।
সব এসে কন্টেন্ট ক্রিয়েটার গুলো রে গা জ্বলে যায়।
ওরে বাবা রে, ওই নৌকাটাই চাপতে ভীষণ ইচ্ছা করছে। দেখো নৌকাটা কি সুন্দর যাচ্ছে। ও কি দেখছিস রুই?
ও এগুলো স্ক্রিপ্টেড না আটকানো গাই।
সবই স্ক্রিপ্টেড গাইস, জানো তো। বলে বাবা লে টুরুলা, চলো বর চলো। আচ্ছা লাস্ট একটাই করে দিই তোমার ছোট বোনকে। গাইস তোমরা আগের দিন একজনকে কমেন্টে বলছো তোমাদের বাড়িতে শুধু হাসি মজা আনন্দই হয়, মান অভিমানও তো নিশ্চয়ই হয়, ঝগড়া ঝামেলাও হয়।
ঝগড়া হয় খুব হয়।
একেবারেই হয় গাইস, মান অভিমান ঝগড়া ছাড়া কোনো পরিবার কি কমপ্লিট হতে পারে? সবটা থাকে। কারো পরিবারে মান অভিমান ঝগড়াটা বেশি, কারো পরিবারে ভালোবাসাটা বেশি। সব পরিবারই মান অভিমান ভালোবাসা ঘিরেই হয়, তো আমাদেরও হয়। এবার বেশিরভাগটা ভালোবাসা থাকে, আর আমি চাই ভালোবাসার দিকটাই তোমাদের সাথে শেয়ার করতে। মান অভিমানটা যখন হয় তখন কি আর ইচ্ছা করবে ক্যামেরা ধরে ব্লগ বানাই? যেমন ওরা প্রচন্ড সাজগোজ করতে লেট করে, তখন আমি একটু রেগে যাই যে এত কেন লেট হবে, তখন একটু রেগে যাই। তারপরে ধরো আবার কোনো কোনো সময় আমি ব্লগ বানিয়ে ফেলি ভুলভাল বকতে বকতে, ওরা আমাকে বলে যে এটা কেন।
এটাকে সামনে রাখো।
তো এইভাবে চলে, একে অপরকে গাইড তো আমরা করি। মান অভিমান থাকে, ভালোবাসা থাকে, সবটা নিয়ে একটা পরিবার হয়। তো যাই হোক, দোয়া করো যেন এইভাবে হাসতে খেলতে আমাদের জীবনটা কেটে যায়, সবার জীবনটা কেটে যায় সুস্থভাবে। আর এই যে এখন আমরা যাচ্ছি সোনার বাংলার দিকে।
আগে আছে সোনালি।
ফোন নিয়েছিস বাবু সবাই সবার?
ফোন তো আমার কাছে রমজান না,
বেঁচে চলো, সোনার বাংলা আছে ট্রিটটা দিয়ে দাও।
ক্যামেরা খারাপ হয়ে গেছে।
ওই জন্য তুই আমার ক্যামেরা এসব করছিস?
হ্যাঁ
সামনেই সোনার বাংলা।
এন্ট্রি গেট বন্ধ কেন গো?
ও
আর রুম বুকিং ছাড়া এন্ট্রি নেই। রেস্টুরেন্টে কাজ চলছে তাই রেস্টুরেন্ট বন্ধ, আর বুকিং ছাড়া এন্ট্রি নেই।
গরম হচ্ছে।
রিলস বানাতে বানাতে টায়ার্ড হয়ে গেছে। শাড়ি পরে দুজনে কি কমফোর্টেবল ফিল করছো?
সব এতে আছে।
সত্যি কথা বলো।
চিপস কুরকুরে নিলে নিয়ে নাও,
হুম
আমি করছি না, আমি পড়ার আমার
ঠিক ওই তো সামনে একটা দোকান,
এই তো এটাতে নিয়ে নাও না,
অভ্যাস নেই একটু।
হ্যাঁ এই তো এখান থেকে।
আবার ওইটা ডান দিকে
কাকু কুরকুরে দিন তো,
স্যাটমলা হাজমোলা আছে,
কুরকুরে
স্যাটমোলা বা হাজমোলা আছে?
এইগুলো খেয়ে কি পারি?
হ্যাঁ এগুলো খেয়ে আজ বাড়ি। দুটো কুরকুরে দিন।
একটু মুছে দেবে না ধুলো থাকলে?
ওই ইয়ে দিন সেন্টার চকলেট এটা না, এই পাশে সেন্টার ফ্রেশ মনে হয় এই ব্লু ব্লুটা দিতে বলো।
ওইটা ওই চকলেট, চকলেট কফি, কফি ও সেন্টার ফ্রুট। এই না এটা রাখ আগে, দুটো কুরকুরে। এই যে কাকু এইটা
লাস্টের
আর কাকা ব্লু লেসটা দেবে, ব্লু লেস, ব্লু লেস ওইটা ওটা ওইটা ওর পাশেরটা,
লাস্টের ডাব্বাটা, ব্লুটা, ব্লুটা
নীলটা নীলটা
ওর পাশেরটা, ওর পাশেরটা।
অনেক ধুলো, মুছে দিন না কাকু।
এটার মধ্যে
ডেটটা দেখবে কাটার আগে।
একটা ছোট্ট ঘুমটি মতো দোকান থেকে একটু হালকা খাবার নিয়ে নেওয়া হচ্ছে, এগুলো খেয়ে আজকে বাড়ি যাওয়া হবে।
আমাকে ওইটা দিতে বলো লাস্টে।
ঠিক আছে, সাত পর্যন্ত আছে।
ওইটা ওই ব্লু চকলেটটা দিন কাকু।
তিন মাস থাকে এত কম থাকে?
এই যে এটা পাশেরটা, পাশেরটা, তার পাশেরটা এদিকে।
চারে প্যাক হয়েছে তিন চারে প্যাকিং হয়েছে পাঁচটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ রুই ধর, পাঁচটা নে আর পাঁচটা পালস নে, চারটে। এই না এটা আমার তরফ থেকে তোমার গিফট।
কত হলো? কত হলো?
কত হয়েছে কাকু? তিরিশ টাকা।
দিক দিয়ে ব্যাক করতে হবে, ব্রিজের নিচ দিয়ে ওই দিক।
কি গো ভাইকে দে রুহি।
আমি খাবো না।
না আমি চকলেট ভরে নিয়েছি মুখে।
ও চকলেট খাচ্ছ? বোন আর রমজান চকলেট খাচ্ছে। আমরা এই ফাঁকে কুরকুরের প্যাকেটটা শেষ করে দিই বল।
নদীর ধারে বসে সন্ধেবেলায় ইভিনিং স্ন্যাক্সটা হয়ে যাবে। বাট যখন গেলাম সিকিউরিটি বললো যে আমাদের রেস্টুরেন্ট বন্ধ আছে
কি রেস্টুরেন্ট
সোনার বাংলার রেস্টুরেন্ট
সোনার বাংলার।
এটা বলো
সেটাই তো বললাম।
না, সোনার বাংলা মেনশন করনি তুমি আর ভাই যে
ওকে, সোনার বাংলার রেস্টুরেন্ট বন্ধ আছে, তো তাই আমরা আবার নদীর ওপারে একটা ভাই বললো রুফটপ ক্যাফে আছে ভালো, ওদিকেই যাচ্ছে।
ভালো কি খারাপ জানি না, নতুন করেছে।
কি বলছো? ভালো কি খারাপ?
ভালো কি খারাপ জানি না, আমি রিলস ঘাঁটতে ঘাঁটতে সামনে চলে এলো, ওই জন্য বললাম যে চলো।
দেখতে পেয়েছি সিট বেল্ট বাঁধো।
ঠিক আছে চলো যাওয়া যাক।
তাহলে দাঁড় করাবো তো?
হ্যাঁ এর ওপরেও দাঁড়াবো আমরা,
মাম্মাম দাঁড়াবে?
এমন জায়গায় দাঁড় করিয়েছে দেখে সাবধানে।
একটু চেপে রাখালে আর অসুবিধা হতো না,
হ্যাঁ আরেকটু ওই দিকটা করে লাগালে,
কিন্তু অনেক গাড়ি আসছে তো সেই জন্য।
হ্যাঁ দেখে বাবু সাবধানে। শাড়ি পরে নামছে দেখো না ম্যাডামেরা। এই যেখানে অনেকেই দাঁড়ায় গাইজ, আমরা শুধু না অনেকেই দাঁড়ায়, কারণ এই যে ভিউটা খুব সুন্দর আসে, এখান থেকে দেখতে খুব ভালো লাগে। চলো জাস্ট একটুখানি এখানে ভিউটা দেখবো, একটুখানি সময় কাটাবো। হ্যাঁ এ তুমি এটা ভাঙার চেষ্টা করছো কেন?
নড়ছে না, নড়ছে না, প্লিজ।
গাইস রমজান কোলাঘাট ব্রিজ ভাঙার চেষ্টা করছে, ভাবো। যখনই দীঘায় যাওয়া হয় তখন এই দিকটা করে সবাই তোমরা আমরা যাতায়াত করি এই ব্রিজের ওপর, তাই না?
কোমরটা ধরলাম, ধরে গাড়ি এখানটা বসালাম, তুমি ওখানটা ধরে দিয়ে আমি ওর ঘুরে গেলাম, ও আমার পিঠে এখানটা হাত দিল, এরকম ভাবে আমরা দুজন মিলে এখানটা দেখবো।
ওরা এখন রিলস বানাবে বলে প্ল্যানিং করছে, আবার একটা কন্টেন্ট বানাতে চলেছে।
হ্যাঁ,
এখানে মিস্টার খান ক্যামেরাম্যান। এই দেখো আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি ব্লগে। ফেলে না দেয়, পড়ে না যায়, পড়ে না যা, সাবধানে।
এবার আসবে ব্রিজটা নড়ে যাবে গাইস।
চলো এবারে ফিরতে হবে। আর এত বোন আর ভাই আর রুহি মিলে রিলস বানায় না, অনেক ফটো ভিডিও হলো। এবারে চলো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনে। কি দারুণ নাই রাস্তাটা, মনে হচ্ছে আমাদের সেই বাড়ি থেকে রায়গঞ্জে যাই, মালদা উত্তর দিনাজপুর থেকে ওই রুটটার মতো।
এর থেকে ভালো রাস্তা ওটা, আরো সুন্দর গাছপালা।
হ্যাঁ ওটা আরো সুন্দর, বড় বড় গাছ রয়েছে, তবু খানিকটা ওরকমই মনে হচ্ছে। প্রতিটা রেস্টুরেন্টের বাইরে এরম ভাবে ডাকে জানো।
এটা রুফটপ হলে আগে লাইট বাইরে বেশি করে থাকবে, রুফটপ হলে লাইট
এই রুটটা এলেই আমার
ও
থাকবে।
রেস্টুরেন্ট আসার বর্ধমানের লাইনে।
বাবা, বি সাইড বলেছিল ওই তো
হ্যাঁ এক্সপ্রেস ধাবা কোলাঘাটে।
পার্কিং
পার্কিং।
পার্কিং কোথায় করবো?
গাইস বাইরে থেকে দেখতে তো সুন্দর ক্যাফেটা, এবারে ভিতরে যাওয়া যাক, দেখা যাক কিরকম ভাইয়ের সাজেশনে আসা। চলো। ও ক্যামেরাম্যান দাদা
চলো
আসো।
চলো সব
এখানে এসি সেকশনও রয়েছে, চাইলে এসিতেও বসা যাবে, আর উপরে রুফটপে বসবো আমরা।
ওপরে বসবো, ওপরে চলো।
গাইস কোলাঘাটে তো এলে শেরি পাঞ্জাবেই আসা হয়, এবারে প্রথমবার এখানে এলাম। এখানে বসবো?
হ্যাঁ ধারে বস, ধারে বস।
ওই একই কথা, ধারে বসবে? চলো তাহলে ওটাতে গিয়ে বসি সবাই। এই জায়গাটা বেশ সুন্দর গাইস, এখানে হাঁড়ি ঝুলছে, চাইলে খুচরো পয়সা দিয়ে যেতে পারো। এই চারটে চেয়ার তো।
কি
বোন কেন বসলো?
বোন বসবে না তো, আমরা দুজন বসবো, বোন বাইরে।
বোনে
ওই তো
বোন এখানে। আর বোনকে দেখতে দিয়েছো, এখন দু ঘন্টা সময় লাগাবে। আর তোমার কি সব জায়গায় গিয়ে ওই নুডলস? মনটা কিরকম নুডলস নুডলস করছে দেখে মুখটা। রোড সাইডে না গাইস দেখো ঠান্ডা হাওয়া আসছে একটা। বোন আর রুহি অর্ডার করেছে মিক্সড চাউমিন, মানে মিক্সড নুডলস, আর ভাইরা হচ্ছে
মিক্স নুডলস।
দেখছো চিলি চিকেনটা তাহলে গ্রেভি বানিয়ে দেবো?
চিলি চিকেন আর রুটি। আর আমার জন্য
একটা আমার জন্য soft drink order.
chilli chicken দেয়া থাকে।
সফট ড্রিঙ্ক নিবি?
ইয়াস।
কি নিবি বল?
গ্রেভি করে দেবে।
এটা কোল্ড ড্রিঙ্ক হবে। গাইস আমি ভাই আর রমজানের দলে চলে গেছি, আর একটা এক্সট্রা রুটি নিয়ে নিতে বললাম।
এটা অডিয়েন্সদের নয় বলছি, গ্রেভি চিলি চিকেনটা লেস এ করবে। হ্যাঁ, লেস হয়, লেস হয়, ঠিক আছে।
হ্যাঁ কিছু বুঝতে পারছি না। অর্ডার দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে জায়গাটা? ভালো।
কেমন লাগছে মাম্মাম?
ভালো লাগছে জায়গাটা, কিন্তু একটুখানি গরম, মানে একবার না এসির ঠান্ডা হাওয়া থেকে বেরোলে না প্রকৃতির হাওয়াটা ঠিক গায়ে লাগে না,
হ্যাঁ, আজকের আজকের ওয়েদারটাই ওরকম, হিউমিডিটি বেশি আছে।
একটু ভ্যাপসা গরম। হ্যাঁ, তো যাই হোক, অর্ডার করা হয়ে গেছে। এমনিতে সুন্দর, বেশ রাস্তা থেকে ভিউ দেখা যাচ্ছে ভালো। আর এই জায়গাটাও
এর নিচে নিচের ফ্লোরে আছে এসি।
হ্যাঁ এসি আছে। গাইস দেখো, বোন কোল্ড ড্রিঙ্কস এর ভাগ দেবে না বলে মুখ দিয়ে খাচ্ছে, সবাইকে দেখিয়ে দেখিয়ে মুখ দিয়ে, যাতে কেউ না নেয় ওর থেকে কোল্ড ড্রিঙ্কস এর ভাগ।
আমি খেয়ে নেবো। হুম, সবাই আবার দেখে দেখি আসছে, হাত ধুয়ে আসছে মানে খেতে যাবো।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, রমজানও তো খেয়ে নেয়,
এই দেখ।
তো দাদাও খেয়ে নেয়, সবাই খেয়ে নেয় আমি ছাড়া। ওই দেখো রেটটা কি লস্যিতে?
ফ্লেভার
আচ্ছা
Strawberry syrup.
Guys, প্রথমে তো বোনের কোল্ড ড্রিঙ্কসটা এসেছিল, এবার আমার লস্যিটা এসছে। এবার পেটে সবারই প্রায় খিদে আছে, এবার একটা একটা করে খাবার দিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো সবার নজরটা কোন দিকে।
আমার আমার নেই,
তোমার নেই? রুহি তো লস্যি খাই না, ও আগে মুখ ঘুরিয়ে নিয়েছে।
না খাবো তো।
খাবি? তুই তো খাস না। ঠিকঠাক
খারাপ করে দিয়েছি এটাকে টেনে।
ঠিকঠাক। খেয়ে দেখ একবার দই,
আমি খাবো না, চিনি দেওয়া তো খাবো না।
হ্যাঁ চিনি দেওয়া
দেখো টেস্ট করে। ঠিকঠাক, খুব বেশি ভালো না।
ঠিক আছে,
কেমন বাবু? ঠিকঠাক।
চিনি দেয়নি বলে এরকম করছে।
এসে গেছে মিক্সড নুডলস আর চিলি চিকেন। ওনার রুহির মিক্সড নুডলস। কেমন চাউমিনটা? ও তুই তো খাসিনি। টেস্টি? রুহি কেমন দেখতো? টেস্টি? না না না
নে না, আরে দুটো খা না।
না, একটা খাবো। আমার আজকে খাওয়ার কোনো মুডই নেই।
সময়
মুখ থেকে খাবার কেড়ে নিল জিজুর মনু আমার।
গ্রেভি
ডিমের ভাগ দেয় না, ঠিক আছে? ভাই আর বোন সবকিছুর ভাগ দেয়, ডিমের ভাগ দেয় না। এই তুমি বোনের চাউমিনে কেন ভাগ বসিয়েছো?
ওটা আমি যেটা খেয়ে নিলাম, আমার ওটা ডিম, কিন্তু ওটা চিকেন ছিল। চিকেন ভাল লাগে না চাউমিনে।
ও তোর ভালো লাগে না বলে ও রমজানের কাছে শেয়ার করে দিচ্ছে।
কি জ্বালা।
এই চামচ দাও।
আমি চাউমিন তুলিনি একদম।
হুম, চাউমিনের কোয়ান্টিটি অনেক কম।
নেবে তুমি
বোনের প্লেট থেকে রমজান ছোট ছোট চিকেন হাতিয়ে নিচ্ছিল, এখন ওর প্লেট থেকে, রমজানের প্লেট থেকে বোন পুরো একটা পিস হাতিয়ে নিয়েছে। এই না হলে জিজুর ছোট বোন।
ভাই? বুঝতে পারছো কোন দিকে বলছি, কোনটা বলো তো?
হয়তো এতে
কোথায় আবার যাওয়ার প্ল্যান করছে সবাই মিলে। রাশিয়ান স্যালাড অর্ডার করেছিল, একেবারে রাশিয়া থেকে এনে দিল। গাইস আমি না প্রথমবার আজকে রাশিয়ান স্যালাড খেতে চলেছি। উপরে এটা মনে হয় আনারস দিয়ে এক সুন্দর ডেকোরেট করেছে, দেখা যাক কিরকম খেতে। এটা রাশিয়ান চিকেন স্যালাড না চিকেন আছে?
হায়দ্রাবাদের বিয়ে বাড়িতে এই জিনিসটা মাস্ট, জানো তো।
এটা কেমন একটা মিক্সড খেতে, মিষ্টি মিষ্টি। চলো চিলি চিকেন আর রুটি আমাদের ফাইনালি এসছে।
এর থেকে তুমি যে চিলি চিকেনটা বানাবে ওটা
এইদিকে দেখা। ওয়াও, আমি হচ্ছে ভালো চিলি চিকেন বানাই।
এই
স্যালাডটা কি অদ্ভুত রকম দেখতে। বাবু ওই পেঁয়াজের প্লেটটা দে।
অতিরিক্ত ক্রিমি হয়ে গেছে, আর আমাকে এখন সেদ্ধ চিকেন খেতে হবে, ওই জন্য বিয়ের পর অনেক ফ্যাট গেইন করে ফেলেছি, জিম করিনি,
হ্যাঁ এখন রিডিউস করবে বলে ওকে শুধু প্রোটিন খেতে হবে। আর এত ক্রিম দিয়ে ফেলেছে, ওটা ওর জন্য হেলদি না, ওই জন্য চিকেনটা যেহেতু হেলদি, চিকেনটা মুছে মুছে খাচ্ছে।
এখানে ধোয়ার জায়গা নেই, ওই জন্য আমি টিস্যু দিয়ে মুছেই খাচ্ছি।
এত বেশি ক্রিম দিয়ে দিয়েছে না, স্যালাডটা একদমই ভালো হয়নি। না এখানে খাবো না, খেলে বাইরে খাবো। ফ্রুটস গুলো ঠিক আছে, বাট ক্রিমটা একটু কম দিলে আরো ভালো লাগতো। গাইস খাওয়া দাওয়া ডান, এইবারে ফিরতে হবে। আর আমাদের একসাথে সবাই বলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই তো?
হ্যাঁ
চলো এবারে নিচে যাবো। খুব সুন্দর একটা সময় কাটালাম। খাওয়া দাওয়ারের কোয়ালিটি না মোটামুটি ছিল, খুব যে ভালো সেরকম না। দাঁড়া, মিস্টার খান আগেই চলে গেছে। ফোন পে করেছি তো গাইস, অনেক সময় হয় না নেটওয়ার্ক ইস্যু, তো ওনাদের ওখানে সেটা দেখাচ্ছে না, আর আমাদের এখানে সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে। তো সেই জন্যে বললাম হয়তো কিছুক্ষণ পরে আসবে নেটওয়ার্ক ইস্যু, তো স্ক্রিনশটটা দেখালাম। চলো, তোরা কি ভেবেছিলি বাসনগুলো মেজে দিয়ে আসবি?
না
আবামনি যদি না ফেরে, সামনে বস রুই,
কেন?
রমজান পিছনে বসুক,
ঠিক আছে, I have no problem,
তুই একটু সামনে বস বরের পাশে, আমি একটু আমার বরের পাশে বসি।
আর কোনো প্রবলেম।
হুম, এই তো হেভি লাগছে ড্রাইভার আর খালাসি। এই যে সেরি পাঞ্জাব ক্রস করছি এখন আমরা।
নে রজো, রজো আমার
ও কি রিলস হচ্ছে, ওয়াও।
টাকা দিকে মানা টাকা।
আমার কিন্তু মিডিলে বসতে পারি না, অসুবিধা হয়, কিন্তু তারপরে ওর পাশে বসবো বলে বসেছি।
ভ্যালু নেই, কোনো ভ্যালুই নেই
এরপরেও তোমরা মারপিট করো, মারপিট করো।
বেচারা।
দিদি
ভালো হয়েছে
এই বোন এখন বেচারা। গাইস পরে কথা হবে তোমাদের সাথে।
বল।
গাইস শুধু নিজেরা খেলে হবে, এখন চলে এলাম আমরা গাড়িকে খাওয়াতে। গাড়ির খিদে পেয়ে গেছে বললো কানে কানে, এবার গাড়িও খাবে।
অ্যাক্টিংটা খুব ভালো হচ্ছে বাবু ঘুমানোর।
আমি ঘুমাইনি, আমি গানটার ফিল নিচ্ছি, গানটার
ও গানটাতে ওরম ফিল আসছে তোমার?
মানে শুয়ে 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 পড়তে ইচ্ছে গেছে।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
আচ্ছা চলো, আমরা যেটা ছিলাম ফর্মে সবাই মিলে নাচানাচি করছি। ভাই বলছে গাড়ি কাঁপছে, আলাম নাচবি না, কিন্তু বোন নেচেই যাচ্ছে।
শাড়ি পরে কি মিষ্টি দেখাচ্ছে না গাইস বলো তোমাদের প্রিয় অ্যানাকে, রুহিকে। এখন টোল গেট মানে টোল ক্রস করছি আমরা। কত জ্যাম, দূর দূর অব্দি গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, কি জানি কিসের জ্যাম এতটা। অঙ্কুরহাটির এই আগেটা করে অনেকটা জ্যাম।
আর কে কে খাবে?
বাবা ইয়াম্মি ইয়াম্মি চা রঞ্জন নিয়ে এলো চায়ের দোকান থেকে। হুম, ভালো করেছে, মায়ের মতো না কিন্তু ভালো। মাটির ভাঁড়ে চা খেয়ে একটা আলাদা মজা আছে কিন্তু, তাই না বলো? বাইরে খুব হাওয়া দিচ্ছে না?
ধুলো উড়ছে প্রচুর।
হুম,
খেতে খেতে চলে চলো।
না পড়বে। গেছে এখন মিস্টার খান ভাঁড়গুলো ফেলতে। Bye bye, tata. আর তাহলে দেখা হবে না আজকে, সাবধানে যাও। হ্যাঁ, সন্ধ্যে থেকে আমরা তো উপরে আসিনি, আর উপরের আলো জ্বালা হয়নি। রুমটার অবস্থা দেখেই ভয় লাগবে। আগে এক বোনে নষ্ট করতে, এখন দু বোনে নষ্ট করছে। গাইস বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, আর এবারে ঘুমোতে হবে, ব্লগটাও এন্ড করতে হবে। মিস্টার খান চলে গেছে বাড়ি, গাড়ি মানে গাড়ি গ্যারেজ করে ও বাইক নিয়ে ও বাড়ি চলে গেছে। আসলে ও যখন থাকে না আমাদের সাথে বা আমার সাথে, ভীষণ কমপ্লিট লাগে সবটা, মানে মনে হয় যেন পূর্ণ। আর ও যখন থাকে না না কেমন খালি খালি লাগে, আমার একদম ভালো লাগে না। কিন্তু সবটাই সিচুয়েশান মানিয়ে নিতে হবে, ওরও কাজ আছে। আর কিছুদিন পর আল্লাহ চাইলে ইনশাআল্লাহ কিছু মাস পর একসাথে থাকা হবে। সব সময় সবাই এটুকুই দোয়া করো যেন হাসতে খেলতে জীবনটা কেটে যায় সুস্থভাবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কখনো কখনো পারলে নিজের কাছের মানুষদের সাথে নিয়ে একটু বেরিয়ে পড়ো, পাড়ার দোকানে একটুখানি চপ সিঙ্গারাই হোক বা একটু চাউমিন, একটুখানি রোল খাওয়াই হোক, একসাথে সময় কাটানোটা খুব দরকার। তো সবাই একসাথে সময় কাটানোর চেষ্টা করো, সপ্তাহে একটা দিন হোক, মাসে একটা দিন হোক, কি বছর একটা দিন হোক, প্রতিটা স্বামী তার স্ত্রীকে নিয়ে একদিন হলেও বেরোবে, আর পরিবারের বাকি সদস্যদেরও নিয়ে সবাই মিলে আনন্দে থেকো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। Tata guys.